আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা আমাদের বানান করে কোরআন শিক্ষার ক্লাসে তিলাওয়াত করব পবিত্র কোরআন মাজিদের বিশ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা সূরা আল কাসাসের একান্ন নম্বর আয়াত থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ দাল জবর কদ, ওয়ালা কদ, ওয়ালা কদ। ওয়াও সদ জবর ওয়াস, সদ লাম জবর সল, ওয়াস সল, ওয়াস সল। নুন আলিফ জবর না, ওয়াস সল না। লাম জবর লা, হা পেশ হু, লাহু, মিম লাম পেশ মুল, লাহু মুল, লাহু মুল। কফ ওয়াও জবর কও, লাম জবর লা, কওলা, লাহু মুল কওলা, লাহু মুল কওলা। ওয়ালাকাদ ওয়ালাকাদ ওয়াসসালনা লাহুমুল কওলা কওলা। লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল্লা, হামিম পেশ হুম, লা আল্লাহুম। ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, জাল কাফ জবর যাক, কাফ জবর কা, ইয়া তা যাক্কা, র ওয়াও পেশ রু, নুন জবর না, ইয়াতাযাক্কারুনা, ইয়াতাযাক্কারুন। ওয়ালাকাদ ওয়াসসালনা লাহুমুল কওলা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। একটু লক্ষ্য করি, এটা হচ্ছে কলকলা, দালে জজম কলকলা, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের জি নুন জবর না, আল্লাযীনা। হামজা খারা জবর আ, তাই জবর তাই, আ তাই, নুন খারা জবর না, আ তাই না, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, আতাইনা হুমুল, আতাইনা হুমুল। কাবজের কি, তা খারা জবর তা, কিতাবা জবর বা, কিতাবা। মিম নুন জের মিয়ং, কফ বা জবর কবে, লাম জের লি, হা খারা জের হি, মিয়ং কবেলিহি, মিয়ং কবেলিহি। হা মিম পেশ হুম, বাজের বি, হা খারা জের হি, হুম বিহি। ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, you me, নুন ওয়া পেশ নুন, নুন জবর না, ইউ মিনুনা। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা মিন ক্বাবলিহি হুম বিহি ইউমিনুন। এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান। লক্ষ্য করি সবাই, এটা এক আলিফ টান, এটা ইকফা গুন্না, গুন্নাটা মোটা হবে, এটা কলকলা, এটা এক আলিফ টান, এটা ইকফা ই শাফাউই গুন্না। মিম সাকিনের পরে বা থাকলে গুন্না হয়, মিম সাকিনের পরে মিম থাকলে গুন্না হয়, বা মিম নাই গুন্না করার দরকার নেই। এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা মিন ক্বাবলিহি হুম বিহি ইউমিনুন। ওয়াও জবর ওয়া হামজা জের ই ওয়া ই জাল আলিফ জবর যা ওয়া ইযা ইয়া তা পেশ ইউথ লাম খারা জবর লা ইউথ লা ওয়া ইযা ইউথ লা আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাই হামিম জের হিম আলাইহিম কফ আলিফ জবর ক লাম ওয়া পেশ লু ক্বালু ক্বালু হামজা খারা জবর আ মিম নুন জবর মান আমান নুন আলিফ জবর না আমান্না বাজার বি হা খারা জের হি বিহি। এটা তিন আলিফ টান, এটা এক আলিফ টান, এটা ওয়াজিব গুন্না, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান, এটা এক আলিফ টান। ওয়াইযা ইউতলা আলাইহিম ক্বালু ক্বালু আমান্না বিহি ইন্নাহুল হাক্কু মির রাব্বিনা। হামজা নুন ইন নুন জবর না ইন্না হালাম পেশ হুল ইন্নাহুল হা কফ জবর হাক কফ পেশ কু হাক্কু মিম রজের মির রবা জবর রব বাজের বি মির রব্বি নুন আলিফ জবর না মির রব্বিনা। হামজা নুন জের ইন নুন আলিফ জবর না ইন্না কাফ নুন পেশ কুন নুন আলিফ জবর না কুন্না মিম নুন জের মিয়ং কফ বা জবর কবে লাম জের লি হা খারা জের হি মিয়ং কবে লি হি মিম সিন পেশ মুস লাম জের লি মুসলি মিম ইয়া জের মি নুন জবর না মুসলিমিন মির রাব্বিনা ইন্না কুন্না মিন ক্বাবলিহি মিন ক্বাবলিহি মুসলিমিন। এটা তিন আলিফ টান, এটা ওয়াজিব গুন্না, এটা এক আলিফ টান, এটা ওয়াজিব গুন্না, এটা এক আলিফ টান, এটা ইকফা গুন্না, এটা কলকলা, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। আবার বলছি, ওয়াইযা ইউতলা আলাইহিম ক্বালু আমান্না বিহি ইন্নাহুল হাক্ক ইন্নাহুল হাক্কু মির রাব্বিনা ইন্না কুন্না মিন ক্বাবলিহি ইন্না কুন্না মিন ক্বাবলিহি মিন ক্বাবলিহি মুসলিমিন। হামজা পেশ উ লাম খারা জবর লা উলা হামজা জের ই কাফ জবর কা উলা ইকা ইয়া হামজা পেশ ইউ তা ওয়া জবর তাও নুন জবর না ইউ তাউনা ইউ তাউনা হামজা জিম জবর আজা র জবর র আজা র হামিম পেশ হুম আজরাহুম মিম র জবর মার র জবর র মার র তাই জবর তাই নুন জের নি মার র তাইনি মার র তাইনি বাজের বি মিম আলিফ জবর মা বিমা সদ জবর স বা জবর বা সবা র ওয়া পেশ রু সবারু ওয়াও জবর ওয়া ইয়া দাল জবর ইয়াদে ওয়া ইয়াদে র জবর র ওয়া ইয়াদে র হামজা ওয়া পেশ উ নুন জবর না ওয়া ইয়াদে র উনা ওয়া ইয়াদে র উনা বা লাম জের বিল হা জবর হা সিন জবর সা বিল হাসা নুন জবর না তা সিন জের তিস বিল হাসানাতিস সিন ইয়া জবর সাই ইয়া জের ই সাইয়ি হামজা জবর আ তা জবর তা সাইয়ি আতা সাইয়ি আতা ওয়াও জবর ওয়া মিম মিম জের মিম ওয়া মিম মিম আলিফ জবর মা ওয়া মিম মা র জবর র জা কফ জবর জা ক র জা ক কলকলা নুন খারা জবর না র জা ক না হা মিম পেশ হুম র জা ক না হুম র জা ক না হুম ইয়া নুন পেশ ইউং ফাজের ফি ইউং ফি কফ অ পেশ কু নুন জবর না ইউং ফি কুন। এটা ইকফা গুন্না আর এটা তিন আলিফ টান। উলাইকা ইউতাউনা আজরাহুম মাররাতাইনি বিমা সাবারু বিমা সাবারু ওয়া ইয়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যিআহ বিল হাসানাতিস সাইয়্যিআতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এটা চার আলিফ টান, এটা কলকলা, এটা ইদগাম শাফাউই, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা কলকলা, এটা এক আলিফ টান, এটা ওয়াজিব গুন্না এবং এক আলিফ টান, এটা কলকলা, এটা এক আলিফ টান, এটা ইকফা, এটা তিন আলিফ টান। উলাইকা ইউতাউনা আজরাহুম মাররাতাইনি বিমা সাবারু ওয়া ইয়াদরাউনা বিল হাসানাহ ويدرؤون بالحسنة السيئة ومما رزقناهم ومما رزق رزقناهم ينفقون। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি কি জানেন আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন প্রস্তুত করা হয়েছে। এই আপনাদের কাঙ্ক্ষিত সেই কোরআন আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে ছাপানো হয়েছে আমাদের এই বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। কতদিন পর্যন্ত অপেক্ষা করছেন? আমরা তিন বছর প্রায় তিরিশ জন আলেম নিয়ে এটার পিছনে সময় দিয়েছি। আমার বিশ্বাস আপনি খুশি হবেন। আপনি চাচ্ছিলেন বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন, ব্যাখ্যা বিশ্লেষণ, শানে নজুল, টিকা সহ চমৎকারভাবে সাজানো হয়েছে এই কোরআনটি। এমনকি বিষয়ভিত্তিক আয়াত সাজানো হয়েছে ব্যাপকভাবে। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা বিষয়ের প্রতি কোন কোন জায়গায় গেলে আপনি সেই বিষয়ে পড়ালেখা করতে পারবেন, একটি বিশাল নোট আমরা এখানে তৈরি করেছি এবং পিছনে দিয়েছি তাজউইদ। অত্যন্ত চমৎকারভাবে সাজানো হয়েছে এই বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন, পৌঁছে যাবে বিশ্বের যে কোনো জায়গায় আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, জাল আলিফ জবর যা, ওয়া ইযা, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন লাম পেশ উল, সামি উল, লাম গইন জবর লাগ, ওয়াও জবর ওয়া, লাগ ওয়া, হামজা আইন জবর আ, র জবর র, আ র, দ দ পেশ দু, আ র দু, আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু, ওয়া ক্বালু, লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, হামজা আইন জবর আ, মিম আলিফ জবর মা, আ মা, লাম পেশ লু, নুন আলিফ জবর না, আমালুনা, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কাপ মিম পেশ কুম, ওয়ালাকুম, হামজা আইন জবর আ, মিম আলিফ জবর মা, আ মা, লাম পেশ লু, কাপ মিম পেশ কুম, আমালুকুম, আমালুকুম।
وإذا سمعوا اللغو أعرضوا عنه وقالوا لنا أعمالنا وقالوا لنا أعمالنا ولكم أعمالكم سلام عليكم لا نبتغي الجاهلين إنك لا تهدي من أحببت ولكن الله ولكن الله يهدي من يشاء وهو أعلم بالمهتدين.
ইন্নাকা, ইন্নাকা ওয়াজিব গুনাহ, লা একালিফ টান, তাহদি একালিফ টান, মান আহবাবতা কলকলা, ওয়ালাকিন না, এটা একালিফ টান, এটা ওয়াজিব গুনাহ। নাল্লাহ, নাল্লাহ মোটা এবং একালিফ টান। ইয়াহদি একালিফ টান, মাই বাগুন্না, ইয়াশা চার আলিফ টান। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন তিন আলিফ টান।
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
সবাই মনোযোগ, আমি সবটুকু আবার তিলাওয়াত করতেছি। হাত দিয়ে ধরুন, আপনাদের কোরআনে হাত দিয়ে ধরুন।
ওয়ালাকাদ ওয়াসালনা লাহুমুল কাওলা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা মিন ক্বাবলিহি হুম বিহি ইউমিনুন। ওয়া ইযা ইউতলা আলাইহিম ক্বালু আমান্না বিহি ইন্নাহুল হাক্ক ইন্নাহুল হাক্কু মির রাব্বিনা ইন্না কুন্না মিন ক্বাবলিহি ইন্না কুন্না মিন ক্বাবলিহি মুসলিমিন। উলাইকা ইউতাউনা আজরাহুম মাররাতাইনি বিমা সাবারু বিমা সাবারু ওয়া ইয়াদরাউনা বিল হাসানাহ ওয়া ইয়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়া ইযা সামিউল লাগওয়া আ'রাদু আনহু ওয়া ক্বালু ওয়া ক্বালু লানা আ'মালুনা ওয়া লাকুম আ'মালুকুম সালামুন আলাইকুম লা নাবতাগিল জাহিলিন। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
শিক্ষার্থী বন্ধুগণ, এই ছিল এতক্ষণ পর্যন্ত আমাদের তিলাওয়াত। আমরা এখানে ছাপ্পান্ন নম্বর আয়াত পর্যন্ত তিলাওয়াত করেছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে চেষ্টা করেছেন সবাইকে যেন আল্লাহ তাআলা সহজ করে সুন্দরভাবে কোরআন পড়ার তৌফিক দান করেন। চলুন আমরা ভিডিওটা শেয়ার করে মানুষের সাথে কোরআন শিক্ষার দাওয়াত সংশ্লিষ্ট করে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।